স্বাস্থ্য কমপ্লেক্সে আর থানা স্বাস্থ্য কমপ্লেক্সে গিয়ে আমরা ট্রিটমেন্ট পাই? রেগুলার ডাক্তার বসে? ডাক্তার বসে না, চিকিৎসার কোনো সরঞ্জামাদি নাই সেখানে। যায় আর দুইটা প্যারাসিটামল দিয়ে আমাদের বিদায় করে দেয়, ট্রিটমেন্টের কোনো সুযোগ নেই। এরপর আমাদের সতেরো লক্ষ মানুষের বসবাস হলো আমাদের ঠাকুরগাঁ জেলার মধ্যে। এই সতেরো লক্ষ মানুষের জন্য একটা সদর হাসপাতাল, যার সিট সংখ্যা হলো মাত্র আড়াইশো। আড়াইশো আর মানে প্রায় হলো সতেরো লক্ষ মানুষের জন্য আড়াইশো সিট দিয়ে একটা হসপিটাল চলতেছে। নাই সেখানে ভালো ডাক্তার, নাই সেখানে উন্নত ট্রিটমেন্টের ব্যবস্থা। একটু বেশি সমস্যা হলে যাও দিনাজপুর, যাও রংপুর, যাও ঢাকা। আমার এই ঠাকুরগাঁর মানুষগুলো আর্থিকভাবে এতটাই সংকটাপন্ন যে যখনই ঢাকা রেফার করে, দিনাজপুর রেফার করে, রংপুর রেফার করে, টাকার সংকটের কারণে উন্নত ট্রিটমেন্ট নেওয়ার জন্য তারা যেতে পারে না। বিনা ট্রিটমেন্টে অসংখ্য ভাই বোনরা মারা যাচ্ছে। কেউ কেউ রাস্তাঘাটে দূরত্বের কারণে আমার অনেক বোনেরা ডেলিভারি প্রসব প্রবলেমের কারণে ঠাকুরগাঁয় সমস্যা হয়ে গেছে, এখন দিনাজপুরে নিতে হবে, রংপুরে নিতে হবে, রাস্তায় যেতে যেতে মারা যাচ্ছে। এই হলো স্বাস্থ্য সেবার অবস্থা আমাদের। অথচ এখানে যদি আমাদের যারা এমপি নির্বাচিত হয়েছিলেন, যারা মন্ত্রী হয়েছিলেন, তারা যদি উদ্যোগ গ্রহণ করত, তাহলে এই আড়াইশো শয্যা বিশিষ্ট ইতিমধ্যেই পাঁচশো বা এক হাজার শতাংশ হয়ে যেত। এখানে একটা আধুনিক মেডিকেল কলেজ হাসপাতাল প্রতিষ্ঠিত করা যেত। রংপুরে মেডিকেল কলেজ হাসপাতাল আছে, তার পাশের ডিস্ট্রিক্ট নীলফামারীতে মেডিকেল কলেজ হয়ে গেছে। তো যদি সেখানে হতে পারে তাহলে আমার ঠাকুরগাঁও কেন হবে না? আজকে এটার আওয়াজ তুলেছি আমরা, এটা নিয়ে আমরা কথা বলেছি, স্বাস্থ্য উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেছি, আমি স্বাস্থ্য সচিবের সাথে সাক্ষাৎ করেছি, স্মারকলিপি দিয়েছি, দাবি জানিয়েছি আমাদের এই ঠাকুরগাঁয় একটা আধুনিক মেডিকেল কলেজ হাসপাতাল দিতে হবে। ইনশাআল্লাহ আমার দৃঢ় বিশ্বাস এইটা বাস্তবায়ন হবেই হবে ইনশাআল্লাহ। আমরা বন্ধ হয়ে যাওয়া বিমানবন্দরের আওয়াজ তুলেছি, এই বিমানবন্দরকে চালু করতে হবে। এই ঠাকুরগাঁকে যদি অর্থনৈতিক অঞ্চল বানাতে হয়, ব্যবসা বাণিজ্য যদি প্রসার ঘটাতে হয়, আসলে ঠাকুরগাঁ ব্যবসা বাণিজ্যের একটা বড় কেন্দ্র বানানো সম্ভব। কারণ এখানে প্রচুর ভুট্টা উৎপাদন হয়, এখানে প্রচুর গম উৎপাদন হয়, ধান উৎপাদন হয়, এখানে আম, প্রচুর পরিমাণে আম উৎপাদন হয়। কিন্তু এগুলো আমাদের কৃষকরা উৎপাদন করে ন্যায্য মূল্য তারা পায় না। এগুলো চলে যায় সে ঢাকা, চট্টগ্রামে চলে যায়। আর এই ভুট্টা প্রসেসিং করে ভালো ভালো ফুড তৈরি করে বিভিন্ন খাদ্য সামগ্রী তৈরি করে ওখানকার শিল্পপতিরা সেখানে ইন্ডাস্ট্রির মাধ্যমে। আমার কৃষকরা লাভবান হচ্ছে না, লাভবান হচ্ছে ওই বড় বড় ঢাকার ব্যবসায়ীরা, চট্টগ্রামের ব্যবসায়ীরা আর সিলেটের ব্যবসায়ীরা। এই জন্য আমরা বলেছি এই ঠাকুরগাঁয় ইন্ডাস্ট্রি হতে হবে। এই জন্য ওই বড় বড় ব্যবসায়ী যারা আছেন, যারা কোটিপতি ব্যবসায়ী আছেন, তাদেরকে ঠাকুরগাঁয় আনতে হবে। তাদেরকে দেখাতে হবে যে ভাই দেখুন, এখানে কম টাকায় আপনি জমি পাবেন, কম টাকায় আপনি লেবার পাবেন, এখানে ইন্ডাস্ট্রি করে তুলুন। এখানে ইন্ডাস্ট্রি গড়ে তুললে আপনি লাভবান হবেন। আর তাদেরকে কনভিন্স করে যদি এখানে ইন্ডাস্ট্রি গড়ে তোলা যায়, ভুট্টা প্রসেসিং, আলু প্রসেসিং, আম প্রসেসিং এর ইন্ডাস্ট্রি এখানে করতে পারি, তাহলে এখানকার কৃষকরা এই যে উৎপাদিত পণ্যের মূল্য সঠিকভাবে তারা পাবে।
দুই নম্বর হলো, আমার এই ঠাকুরগাঁর মধ্যে অসংখ্য বেকার যুবক যুবতীরা আছে যারা পরিবারের কাছে আজকে বিরাট একটা বোঝা। ডিগ্রি পাস করেছে, অনার্স পাস করেছে, মাস্টার্স পাস করেছে, তাদের চাকরি নাই। যদি আজকে সেই ধরনের ইন্ডাস্ট্রি এখানে গড়ে তোলা যায়, তাহলে এই সকল আমাদের বেকার যুবক যুবতীদের কর্মসংস্থানের ব্যবস্থা এখানে হবে। আজকে ঠাকুরগাঁ যদি ইপিজেড প্রতিষ্ঠিত করা যায়, তাহলে অসংখ্য হাজার হাজার বেকার যুবক ভাই বোনদের কর্মসংস্থানের ব্যবস্থা হবে। এই ঠাকুরগাঁ হবে অর্থনৈতিক দিক থেকে একটা সমৃদ্ধ এলাকা। আপনারা কি সেটি চান? এই জন্য আমাদের বন্ধ হয়ে যাওয়া বিমানবন্দর চালু করতে হবে। বিমানবন্দর চালু হলে বড় বড় ব্যবসায়ীদেরকে ঠাকুরগাঁ আনা যাবে এবং তাদের দিয়ে এই ধরনের ইন্ডাস্ট্রি গড়ে তুললে আমাদের ঠাকুরগাঁ লাভবান হবে ইনশাআল্লাহ। এই জন্য বিমানবন্দর আমরা চাই। আমরা এখানে বলছি বিশ্ববিদ্যালয়, অনুমোদিত একটা বিশ্ববিদ্যালয়, এখন পর্যন্ত এই বিশ্ববিদ্যালয় আলোর মুখ দেখছে না। আমরা দাবি তুলেছি বিশ্ববিদ্যালয় অবিলম্বে এখানে বিশ্ববিদ্যালয়টা আলোর মুখ দেখতে হবে। ইতিমধ্যে আমরা যোগাযোগ করে এই জায়গায় একটা ইঞ্জিনিয়ারিং কলেজ প্রতিষ্ঠিত করার জন্য আমরা উদ্যোগ নিয়েছিলাম। আলহামদুলিল্লাহ সরকার এটাকে অনুমোদন দিয়েছে। খুব দ্রুত সময়ের ভিতরে এখানে একটা টেকনিক্যাল কলেজ, একটা ইঞ্জিনিয়ারিং কলেজ হবে ঠাকুরগাঁও ইনশাআল্লাহ। যে ইঞ্জিনিয়ারিং কলেজে আমার এই ঠাকুরগাঁও ছাত্রছাত্রীরা পড়াশোনা করবে, তারা ঠাকুরগাঁকে বাংলাদেশের মানচিত্রে উন্নয়নশীল একটি ঠাকুরগাঁ পরিণত করার ক্ষেত্রে ভূমিকা রাখবে। এই বিশ্ববিদ্যালয় ঠাকুরগাঁও প্রতিষ্ঠিত বিশ্ববিদ্যালয়ে তারা পড়াশোনা করবে, বাড়ির ভাত খেয়ে গেলে পড়াশোনা করবে, এখান থেকে উচ্চ শিক্ষিত হয়ে ঠাকুরগাঁকে মাথা উঁচু করে দাঁড়াবার ক্ষেত্রে তারা ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ। আমরা কৃষি কলেজের জন্য একটা আবেদন করেছিলাম, আমি আমার নাম দিয়ে, ইনশাআল্লাহ খুব দ্রুত সময়ের ভিতরে এটারও অনুমোদন আমি পেয়ে যাবো ইনশাআল্লাহ। এই ঠাকুরগাঁও যদি একটা কৃষি কলেজ প্রতিষ্ঠিত হয়, তাহলে এখানে কৃষি ক্ষেত্রে দেখবেন ব্যাপক একটা বিপ্লব তৈরি হবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাই এবং বোনেরা, আমাদের এই ঠাকুরগাঁয় প্রায় এক লক্ষ ষাট হাজারের উপরে হলো হিন্দু ভাইরা, অমুসলিম ভাইরা, যারা সনাতন ধর্মের ভাইরা বসবাস করেন এখানে। আমরা বিগত ষোলো বছর ধরে দেখেছি, ষোলো বছর চুয়ান্ন বছর ধরে নীরবে তাদের উপরে অনেকে জুলুম চালিয়েছেন, নির্যাতন চালিয়েছেন। আমরা জামাত ইসলামের পক্ষ থেকে, আমি এখানে যদি কোনো অমুসলিম হিন্দু ভাই থেকে থাকেন, আমি শুধু আপনাদেরকে প্রশ্ন করতে চাই, চুয়ান্ন বছরে জামাত ইসলামের কোন কর্মী দ্বারা আপনারা নির্যাতিত হয়েছেন কিনা? আপনার চাঁদাবাজির শিকার হয়েছেন কিনা? আপনাদের উপাসনালয়ে জামাত ইসলামের পক্ষ থেকে কোনো ধরনের হামলা হয়েছে কিনা? আমরা এই সকল কাজের পরিবর্তে সবসময় আপনাদের নিরাপত্তার দায়িত্ব আমরা নিয়েছি। যখনই পূজা হয়, যখনই কোনো আশঙ্কা তৈরি হয়, জামাত এবং ছাত্র শিবিরের ভাইরা রাত জেগে জেগে আপনাদেরকে পাহারা দিয়েছে। আপনাদের যে কোনো বিপদ মুসিবতে জামাত ইসলামী এবং ছাত্র শিবিরের ভাইরা সর্বপ্রথম এগিয়ে গেছে। এই পার্শ্ববর্তী পঞ্চগড় তার প্রমাণ। পঞ্চগড়ে যখন পানিতে ডুবে, যখন প্রায় আশিটারও বেশি ফ্যামিলি যখন পানিতে ডুবে যখন মারা গেল, আমাদের আমিরে জামাত ঢাকা থেকে এসে ছুটে এসে তাদের পাশে দাঁড়িয়েছিলেন। স্থানীয় কোন লিডার তাদের পাশে দাঁড়িয়েছিল? আওয়ামী লীগের বা অন্যান্য দলের কোন নেতাকর্মী তাদের পাশে দাঁড়িয়েছিল? জামাত ইসলামী দাঁড়িয়েছে। আমি দেলুয়ার হোসেন, আমি কখনো জনপ্রতিনিধি ছিলাম না, আমি পারিবারিকভাবে এত অর্থশালী মানুষ না, বাট আমি আমার ব্যক্তি উদ্যোগে কিছু মানুষের কাছে গিয়ে তাদেরকে বলেছিলাম আমার এলাকার জন্য কিছু দেন, আমি যেন এলাকার কাজ করতে পারি। আমি তাদের কাছ থেকে নিয়ে এসে প্রায় হাজার হাজার টিউবওয়েল স্থাপন করেছি। সুপেয় পানির সমস্যা যাদের ছিল তাদেরকে টিউবওয়েল দিয়ে তাদের সুপেয় পানির ব্যবস্থা আমি করেছি। এই সুপেয় পানির টিউবওয়েল উপহার দেওয়ার ক্ষেত্রে অমুসলিমদেরকে আমি বঞ্চিত করিনি, হিন্দু ভাইদেরকে বঞ্চিত করিনি। ডেকে ডেকে নিয়ে এসে যার প্রয়োজন অনেক হিন্দু ভাইদেরকে আমি এই টিউবওয়েল দিয়েছি। আমি গবাদি পশু কয়েকবার আমি গবাদি পশু বিতরণ করেছি স্বাবলম্বী বানানোর জন্য ফ্যামিলিগুলোকে, ছাগল গরু দিয়েছি। এইগুলোর মধ্যে আমি হিন্দু ভাইদেরকে রেখেছি, হিন্দু বোনদেরকে রেখেছি যে তারাও আমাদের দেশের নাগরিক। আমাদের আমির জামাত বলেছেন সংখ্যাগুরু সংখ্যালঘিষ্ঠ বলতে কিছু নেই, সবাই আমরা দেশের নাগরিক, সবাইকে নিয়ে দেশকে করতে হবে, সমান অধিকার রয়েছে। ইসলাম হলো অমুসলিমদের নিরাপত্তার সবচেয়ে বড় জায়গা। ইসলাম অতীতেও অমুসলিমদের নিরাপত্তা দিয়েছে, ইসলাম বিজয় হবে। অমুসলিমরা, হিন্দু ভাইরা, খ্রিস্টান ভাইরা, যত মুসলিম তারা সবচেয়ে বেশি নিরাপত্তা পাবে এখানে। তাদের ধর্মীয় স্বাধীনতা নিশ্চিত হবে, তাদের ধর্মীয় উপাসনাগুলোতে নানা ধরনের সুযোগ সুবিধা দিয়ে তাদের ধর্মীয় যে আচার অনুষ্ঠান পালনের সুযোগ করে দেওয়া হবে। সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ আমরা গড়তে চাই সবাইকে সাথে নিয়ে। এই জন্য জামাত ইসলামের অঙ্গীকার। এই জন্য আপনাদেরকে বলবো, আপনারা জামাত ইসলামী আপনাদের নিরাপত্তা নিশ্চিত করবে ইনশাআল্লাহ। তাই আসুন সম্মানিত ভাইরা আমার, আগামী দিনে যে জাতীয় সংসদ নির্বাচন আসছে, এটা বড় সুযোগ আমাদের হাতে চলে এসেছে। এই সুযোগটাকে সঠিকভাবে কাজে লাগাতে চাই। ইনসাফের পক্ষে, ন্যায়ের পক্ষে, দুর্নীতির বিরুদ্ধে, চাঁদাবাজির বিরুদ্ধে আগামী দিনে আমাদের মূল্যবান ভোট দিয়ে আমরা ইনসাফকে বিজয়ী করতে চাই। রাজি আছেন সবাই আপনারা? ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের কবুল করুন। আমি আপনাদেরকে সর্বশেষ আপনাদের কাছে দোয়া চাই, আপনাদের কাছে দোয়া চাই। আল্লাহ রাব্বুল আলামিন আমার দীর্ঘ জেলখানা জীবনে, আপনারা জানেন প্রায় হলো পনেরো বছরের মধ্যে সাড়ে পাঁচ বছর গেছে আমার কারাগারের জীবন। প্রায় সাতান্নটি দিন আমি রিমান্ডে খেটেছি। দুইশোর অধিক মামলা আমার নামে দেওয়া হয়েছিল, যার কারণে আমি আপনাদের কাছে আসতে পারিনি, আমাকে আসতে দেওয়া হয়নি, নানা ধরনের প্রতিবন্ধকতা তৈরি করে দেওয়া হয়েছিল। আল্লাহ আপনাদের কাছে আমাকে নিয়ে আসছেন। আমি যেহেতু ওই কঠিন সময় থেকে তারা আমাকে মেরে ফেলতে চেয়েছিল, দুনিয়া থেকে বিদায় করতে চেয়েছিল, আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছেন। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আল্লাহর কাছে আমি আবেদন করছি রব্বুল আলামিন, বাকি যে জীবন আমার থাকবে পুরো সময়টুকু দ্বীনের খেদমতে, ইসলামের খেদমতে, মানবতার কল্যাণে আমি আমার সময়টুকু উৎসর্গ করতে চাই। আল্লাহ যেন আমাকে কবুল করেন। আপনারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার এই দোয়াটা আল্লাহ যেন কবুল করে নেন, আমাকে যেন শারীরিকভাবে সুস্থ রাখেন, আল্লাহ যেন আমাকে নিরাপত্তার চাদর আবৃত করে মানবতার সেবা, মানুষের জনকল্যাণমূলক কাজ করার জন্য তৌফিক দান করেন, ইসলামের খেদমত যেন করার তৌফিক দান করেন। সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আবারও আমার জন্য দোয়া চাচ্ছি। আগামী দিনে যে জাতীয় সংসদ নির্বাচন, সেই নির্বাচনে আপনারা দাঁড়িপাল্লার জন্য এখন থেকে কাজ করবেন কিনা? প্রত্যেকটা বাড়িতে বাড়িতে, প্রত্যেকটা দোকানে দোকানে গিয়ে প্রত্যেক নাগরিকের কাছে নাগরিকের কাছে আমার সালাম পৌঁছে দিবেন। আমি দেওয়ার যদি নাও দিতে পারি, আপনারা যদি আমার ভূমিকা পালন করেন, আমাদের আমি অত্র এলাকার সকল মানুষের কাছে আমার সালাম পৌঁছে যাবে। আপনার সালাম পৌঁছানোর দায়িত্ব নেবেন ইনশাআল্লাহ? আমার বোনেরা নেবেন ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে কবুল করুন। আমার জন্য দোয়া চাই, আবারও আপনাদের কাছে ক্ষমা চাই। আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি, আলহামদুলিল্লাহ। বাম।